সাথে যে প্রতারণা করছেন আপনি এটা বুঝতে পারেন না? কি প্রতারণা দেখেন এই যে এটা, আপনি এই এই কথা বলা যাবে না, যে চাই আপনি প্রত্যেকটা এখানে আপনি জোর করে তাহলে এখানে কি জন্য রেখে দিচ্ছেন?
যে চায় তাকে দেয়, তারা জোর করে তো আমরা দেই না স্যার। না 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 স্যার, জোর করে আমরা দেই না তো,
এটার নিচে কতগুলো মোটা মোটা কাপড় রাখছে, ইয়ে রাখছেন, এইগুলোর ওজনই আশি গ্রাম।
আমি তো জোর করে দেই না। যদি একজন চায় তাকে
এক এক করে কথা বলতে হবে। আপনার এগুলো কতগুলো দেখেন, আপনি মোটা কতগুলো কতগুলো, হ্যাঁ আপনি দিবেন কেন দেখেন এগুলো?
একজন যদি চায় তাকে দেই আমি, যে চায় তাকে দেই,
আপনার দোকান বন্ধ করে দিব। আপনি অসৎ ব্যবসা করছেন, আবার কথা বলছেন যে চাই মানে এতগুলো ওজন, একশো গ্রামের কাছাকাছি।
ওজন করে তো দেই না স্যার।
শুধু এই প্যাকেটের দামই তার চলে যাবে যদি চারশো টাকা কেজি হয় তাও চল্লিশ টাকা। এমন ফল আছে সাতশো টাকা কেজি, সত্তর টাকা শুধুমাত্র আপনি প্যাকেট দিয়ে পাচ্ছেন তার কাছ থেকে। কি ধরনের ব্যবসা এটা? মানুষকে ফাঁকি ঝুঁকি বাড়া, মানুষকে হেনস্থা করার সমস্ত কিছু আপনারা যেন গ্রহণ করেছেন, তাই না? আর মূল্য তালিকা তো দেনই না। মানে কিভাবে প্রত্যেকটা প্রত্যেকটা মানে ইয়েতেই যে সিমেন্ট ধরা শুরু করছি, যেই সিমেন্ট পাচ্ছি, আর তখন সিমেন্ট না দিয়ে আবার শুরু করছেন এগুলো। হ্যাঁ, একশো গ্রাম ছিয়াত্তর গ্রাম এগুলো এক একটা ওয়েট,
আর এগুলো ওজন স্যার এখন সবাই জানে ওজন বাদ দিয়ে নেয়।
ওজন বাড়তি নেই। এই আবার কথা বলছেন, মানে করছেন তো একটা বড় ধরনের অন্যায়, আবার কথা বলে যাচ্ছেন। হ্যাঁ, এইগুলো এইগুলো আপনি ইচ্ছা করে করছেন, এগুলো যদি বাদ দিয়ে দেন তাহলে এরকম এরকম ভারী করছেন কেন?
কথা বলবি নাকি? এগুলোর ওজন বাদ দিয়ে দেওয়া হয় স্যার। হ্যাঁ, অরিজিনাল বাজার। আপনি মূল্য তালিকা কাঁচামালের কোনো মূল্য তালিকা
এরকম ভারী করছেন কেন?
বলেন স্যার, আপনি বলেন কাঁচামালের মূল্য তালিকা প্রতিদিন আজকে তো কেবল মাল আসলে
ওটা পাল্টাবেন। প্রত্যেকটা ফলের দাম অনেক টাকা। ইফতারির আগে, রোজার আগে মানুষ সর্বশান্ত হবে। কলার দাম অনেক বেড়ে গেছে। আপনার কলার দাম কত?
বিশ টাকা আলু কলা,
হ্যাঁ, কলা আপনি আমাকে বিশ টাকা বলছেন যে আমি চলে যাব বিকেলে, আপনাকে সেটা মূল্য তালিকা রাখতে হবে।
সব জায়গায় বিশ টাকা। আপনি দেখেন
যদি হয়ে থাকে,
প্রতিদিনই তো মূল্য তালিকা
কাঁচা মালের পুরো তালিকা হয়।
আপনার দেশে আইন আছে, এটার জন্য আইন আছে।
বন্ধ করলে মানা করলে তুমি একটু চুপ করো,
দুই হাজার নয় সালে আইন আছে।
ওইখানে পুরা দিলে কিছু পাবে
এই উনি চুপ করবে কেন? উনি তো ভালো বলছে আপনার, উনি তো আপনার মঙ্গল কামনা করছে,
না। আপনি বলতেছেন স্যার, আপনি বলেন, আপনি বলেন, আমি শুনি, আমি মাথা পেতে নেব, আমি মাথা পেতে নেব।
বেড়া থেকে আপনারা তো জায়গায় যান আসলে ফলের দোকান
উনি আবার ওই
বেড়া আপনি চিনতে পারবেন
উনি আপনার ভালোর জন্য বলছে, আপনি কথা বলে যাচ্ছেন বারবার।
কথা বল, হ্যাঁ বেড়াতে কিনে
এই আপনি এইগুলো আবার মূল্য তালিকা আপনাকে দিতেই হবে।
জায়গায় জায়গায় যদি
এই ওনাকে এই ধরনের অপরাধমূলক কাজ করার জন্য, প্রতারণা করার জন্য চুয়াল্লিশ ধারায়, চুয়াল্লিশ ধারায় কি আছে এই টোকেন সাহেব দেখান তো, চুয়াল্লিশ ধারায় কি আছে দেখেন, ওনার ওনার কি ধরনের ব্যবস্থা আছে বলেন। হুম, চুয়াল্লিশ ধারা দেখান, ওই ছেলেটাকে দেখান, বলেন, বলে পড়ে শোনান। এই যে এই ধরনের এই ধরনের মিথ্যা বিজ্ঞাপন দিয়ে এই যে এটা নামে মাত্র এই করে এর ভিতরে দশ বারোটা এরকম বড় বড় মোটা ইয়ে রাখার জন্য এটা মিথ্যা বিজ্ঞাপন দিয়ে প্রতারণা করছেন। শুধু এর জন্য আপনাকে এক এক বছরের কারণ দুই লক্ষ টাকা জরিমানা এবং উভয় দণ্ড এখানে আছে আপনি যে প্রতারণামূলক কাজ করছেন। আর মূল্য তালিকার জন্য আরো পঞ্চাশ টাকা জরিমানা করা যাবে আপনার। আমি ওনাকে সতর্কতামূলক মূল্য তালিকার জন্য দুই হাজার, আর এটার জন্য এই যে মিথ্যা বিজ্ঞাপন দিয়ে এই ধরনের করার জন্য আট হাজার টাকা, মোট দশ হাজার টাকা জরিমানা করলাম।
জরিমানা পরিশোধ করবেন এখনই আপনি। আপনি যে অপরাধ করছেন তার কোনো মানে এর কোনো শেষ, এই অপরাধের কোনো ইয়ে নেই, ক্ষমা নেই এটার। আর এগুলো সব পোড়াবেন এখন।
এটা ধরেন দেখেন, আপনি দেখলে বুঝবেন।
এইটাই বেশি
এর একশো গ্রাম ওজনই আপনার কাছ থেকে নিয়ে নিচ্ছে সে, চিন্তা করছেন?
তার দাম সাধারণত
হ্যাঁ, আপনারা যারা ভোক্তা আছেন তারা অবশ্যই দেখে শুনে নেবেন এগুলো। ও এখানে প্রতারণা করছে,
মনে হচ্ছে একশো গ্রাম হবে না।
ন্যূনতম একশো গ্রাম হবে এগুলো।
খালি কাগজ এত তো তার প্রয়োজন হয় না।
তাহলে ও এইটা করে প্রতারণা করে এখান থেকে ষাট সত্তর টাকা নিয়ে নিচ্ছে শুধু এই প্যাকেটের উপরেই, আর যা কিনবেন সেটা তো তার আছেই লাভ। চিন্তা করছেন? এই সবাই নিয়েছিলেন, সবাই দেখে নেন, আপনারাও নেন না, ইয়ে করে দেন, নষ্ট করে দেন, ধরেন জেল দেওয়া দরকার ওনাকে। এই জরিমানা করেছি, দ্রুত জরিমানা পরিশোধ করতে।